Ranitala খড়িবোনা ভগবানগোলা জিয়াগঞ্জ লালবাগ baharampur বাস পরিষেবা চালু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর ও উর্দু একাডেমির সদস্য জনাব চাঁদ মোহাম্মদ এবং রাজীব হোসেনের উদ্যোগে চালু হলো বাস পরিষেবা। এদিন রানীতলায় মসজিদ মোড়ে একটি জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই বাস পরিষেবা চালু হলো। এই এলাকায় বাস চলাচল নেই, সেই কথা মাথায় রেখে এই বাস পরিষেবা চালু। উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর এবং প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদ তিনি তিনার ভাষণে বলেন, এই এলাকার স্কুল ছাত্রী, কলেজ ছাত্রছাত্রী, বিভিন্ন অফিসের কর্মচারী, এলাকার জনগণ, জনসাধারণ, লালবাগ হাসপাতাল, বহরমপুর হাসপাতাল, নিত্যযাত্রীদের যাওয়া আসার কথা মাথায় রেখেই এই বাস পরিষেবা আমরা চালু করলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান, লালবাগ এসডিও, ভগবানগোলা এক নম্বর ও দুই নম্বর ব্লকের বিডিও, রানীতলা থানার ওসি রবীন্দ্রনাথ বিশ্বাস, জেলা পরিষদের মেম্বার সেলিনা বিবি শাহনাজ বেগম, ভগবানগোলা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিজানুর রহমান ডাবলু, অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব মোহাম্মদ মুক্তার হাসান মাসাদুল খান, গোলাম মুর্তুজা সাজিদুল ইসলাম, এছাড়াও অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিগণ উপস্থিত ছিলেন এবং অত্র এলাকার সকল প্রধান মেম্বার, কর্মাধ্যক্ষ সকলেই উপস্থিত ছিলেন। তিনারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যিনারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
উপকার হবে।
মানুষের আশা ছিল যে আমরা দুজন, রাজীব এবং আমি চাঁদ মোহাম্মদ, এই পরিবহন দপ্তরের ডাইরেক্টর মাননীয় মুখ্যমন্ত্রী ধন্যবাদ জানিয়ে আমরা দায়িত্ব দিয়েছি। আমাদের আশা ছিল যে মানুষের কাজ করার জন্য, যাতে সাধারণ মানুষ পরিষেবা পায়, সেজন্য আমরা চিন্তা ভাবনা করেছিলাম রানীতলাতে এসি বাস কলকাতা পর্যন্ত। যেহেতু এসি বাসের চার্জ আমাদের মেশিন নেই, সেহেতু নতুন বাস যার সিট ক্যাপাসিটি পঞ্চান্ন, তাই যাতে আপার জনসাধারণ সুযোগ সুবিধা পায় ন্যূনতম ভাড়ার মাধ্যমে দিয়ে, সেই ব্যবস্থা আমরা করতে পেরেছি।
ন্যূনতম ভাড়া কত হচ্ছে বহরমপুর পর্যন্ত?
ন্যূনতম ভাড়া বহরমপুর থেকে রানীতলা আসছে মাত্র ছাব্বিশ টাকা, আর এইখান থেকে রানীতলা থেকে ভগবানগোলা মাত্র পনেরো টাকা।
আর ভগবানগোলা মানে সেই ক্ষেত্রে সর বেসরকারি গাড়ি থেকে অনেক কম।
অনেক কম, অনেক কম। টোটো অনেক যেতে গেলে অনেক যা পয়সা হবে তার চেয়ে তো অনেক কম।
কটা
এবং আমরা আশাবাদী আগামী দিন আমরা চেষ্টা করব যাতে এখানে মানুষ আরও পরিষেবা পায়। এসি বাসের আমরা আবেদন রেখেছি যাতে এটা দুবার, একবার যে তিনি বহরমপুর থেকে এসে হরিরামপুর ছাদা হয়ে বহরমপুর, আবার তিনি দুটো তিরিশে আবার ছেড়ছেন, সন্ধ্যা পাঁচটা বা চারটের মধ্যে পৌঁছে।
দিনে কবার যাওয়া আসা করবে বাস?
মানুষের পরিষেবা অত্যন্ত জরুরি এবং খুব ভালো হয়েছে।
এক কথায় সমস্ত মানুষ, সমস্ত আধিকারিক, সমস্ত প্রশাসন আজকের এই সুন্দর অনুষ্ঠানকে তারা সাফল্য বলে আখ্যা দিয়েছেন। আগামী দিন যাতে মানুষের পরিষেবা পাই, সুস্থভাবে চলেন, এটা মানুষেরও দায়িত্ব। শুধু পুলিশ প্রশাসন দিয়ে হবে না, প্রশাসক বিডিও দিয়ে হবে না, এটা জনসাধারণের দায়িত্ব থাকলো, তারাও যাতে তাদেরকে সহযোগিতা করে এবং বাসটা চলার সুযোগ করে দেন।
কোন কোন এলাকার মানুষ মূলত উপকৃত হবে এই বাসে?
বহরমপুর থেকে বিশেষ করে আপনার চুনিয়াখালী, গুদিয়া, তেঁতুলিয়া, হরিরামপুর এবং ছাতায়, রানীতলা, জাফর মোড় এবং খড়িবোনা ভায়া বাহাদুরপুরে ভগবানগোলা, জিয়াগঞ্জ, লালবাগ, বহরমপুর এই এলাকার রাস্তা তারা সব মানুষ উপকৃত হবে এবং সিট ক্যাপাসিটি অত্যন্ত ভালো, অত্যধিক পরিমাণে সুন্দর নতুন বাস।
রানীতলা মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে একটা সরকারি বাস এখান থেকে চালু হোক। প্রতিদিন নিত্যদিনে যাত্রীরা এর উপভোগ নিশ্চয়ই একটা সুযোগ এবং সুবিধা পাবেন। তো অনেক কথাবার্তা এও করে আমাদের চাঁদ সাহেব ডাইরেক্টর আছে, আর একদিকে রাজীব হোসেন, তাদেরকে বলেছিলাম যে তোমরা যখন ডাইরেক্টর বোর্ডে মেম্বার আছো তোমরা একটা আলোচনা করে এখান থেকে যাতে বাস ছাড়ে একটা ব্যবস্থা করো। যাই হোক, এতদিন পরে আজকে সেই বাসটা চালু হলো, আমরা খুব খুশি। রানীতলা থানার মানুষ ভীষণ খুশি এবং এই বাসটা ভগবানগোলার উপর দিয়েই যাবে, প্রতিদিন দুবার করে চলবে। তাহলে এলাকার মানুষ নিশ্চয়ই প্রত্যেক দিন বিভিন্ন পরিষেবা এখান থেকে পাবে এই বাসটা থেকে। যাদের কোর্টে প্রয়োজন লালবাগ, তারা সে কোর্টে যেতে পারবে। যাদের বহরমপুরে প্রয়োজন বহরমপুরে যাবে। যাদের জিয়াগঞ্জ আজিমগঞ্জ দরকার তারা জিয়াগঞ্জ আজিমগঞ্জ যাবে এই বাসটাই। সুতরাং এখানকার মানুষের একটা বিরাট সুযোগ এবং সুবিধা আসলো এই বাসটা চালু হওয়ার ক্ষেত্রে। আমরা নিশ্চয়ই চাইবো এলাকার মানুষ এর সুযোগ এবং সুবিধা নেবেন। পাশাপাশি এই বাসের ভাড়াও অত্যন্ত কম, অন্য অন্য বাসের থেকে সরকারি বাসের ভাড়া কম। কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভর্তুকি দিয়ে এই বাস পরিষেবা চালু রাখছেন এবং তিনি চাইছেন কোনো ভাড়া না বাড়িয়েই অন্ততপক্ষে ভর্তুকি দিয়েই এই বাস চালু থাক এবং সাধারণ মানুষের উপরে যাতে কম বোঝা না বাড়ে, ভাড়া বেড়ে, সেইটা তিনি চেষ্টা করছেন। এই সেইভাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, পরিবহন মন্ত্রী তাকেও আমরা ধন্যবাদ জানাই এবং মুর্শিদাবাদের যারা ডাইরেক্টর বোর্ডের দুজন মেম্বার তাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে নর্থ বেঙ্গলের এই বাসটা আমাদের এখান থেকে চালু হলো, এলাকার মানুষ এবং আমরা ভীষণ খুশি।
কটা বাস চলবে এখান থেকে?
দেখুন, এখন প্রথম একটা দিয়ে আমরা চালু করছি, পরবর্তী ক্ষেত্রে যদি বাসটা ভালো পরিষেবা হয় এবং এখানকার বাস চালিয়ে যদি সরকারি রোজগার যদি একটু ভালো হয়, ঘাটতি যদি বেশি না হয়, তাহলে এরপর থেকে দুটো হবে, দুটো থেকে তিনটে হবে, আগামী দিনে পরিষেবাটা আরও বাড়বে। আমরা সেটা নিশ্চয়ই সেই ব্যবস্থা করব।